আসসালামু আলাইকুম। গতকালকে ঢাকা থেকে আমার বোন একটা পার্সেল পাঠাইছিল। পার্সেলে দুইটা ব্যাগ ছিল, একটা ব্যাগ খোলা হয়েছিল আর একটা ব্যাগ খোলা হয়নি। তা একটা ব্যাগে বাচ্চাদের কিছু খেলনা ছিল, তা আর একটা ব্যাগ যখন খুলতে গেলাম তখনই টের পাইছি যে শুটকি জাতীয় কিছু। তো কিছুদিন আগে আমার বোনের স্বামী আর বোন কক্সবাজার গেছিল, তা ওরা ওই জায়গা থেকে শুটকিগুলো কিনে আনছিল। তা দেখি কি কি শুটকি পাঠাইছে। তা আমি খুললাম, একটা ইয়াতে রাখলাম। শুটকিগুলা দেখা মনে হইতাছে অনেক দামি মাছই। তা আমি ভালো করে বুঝতেছি না যে কোনটা কি মাছ। তা আমার কাছে মনে হইতাছে যে এই মাছটা হয়তো কোরাল মাছ হইতে পারে। তা আমি পলিটা ভালো করে খুইলা নিতেছি দেখার জন্য যে কোনটা কি মাছ। পলি করে পাঠাইছে, তো ট্যাপ পেছানো ছিল, ট্যাপগুলো আগেই খুলে নিয়েছিলাম আমি খুলতে সুবিধা হওয়ার জন্য। এই যে মাছগুলা দেখতেছেন, আমার হাতে যেটা দেখতেছেন এটা কোরাল মাছ। এটা যদি আপনার শুটকি না হইতো তাহলে প্রায় চার পাঁচ পাঁচ কেজির মতো ওজন হইতো। আর এইটা হচ্ছে গিয়া বাচ্চা মাছ। আর আমার হাতে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে রিটা মাছের শুটকি। তা আপনারা কেউ খাইছেন কিনা আমি জানি না রিটা মাছের শুটকি। আমার বেলায় এটাই প্রথম। এর আগে কোরাল মাছের শুটকি আমি খাইছি, তা রিটা মাছের শুটকি আমার কখনো খাওয়া হয় নাই। তা আমি খুবই এক্সাইটেড রিটা মাছের শুটকি কেমন লাগে। মাছটা মোটামুটি ভালো বড়ই ছিল। যদি এই মাছটা আপনার জ্যান্ত থাকতো তাহলে হয়তো এটাও চার থেকে সাড়ে চার কেজি ওজনের হইতো, ভালো একটা অ্যামাউন্টের থাকতো মাছটা। কিন্তু হয়তো বা মাছটা কোনো কারণে রিজেক্ট হওয়ার কারণে এটা ওই কক্সবাজারের জেলেরা এটাকে শুটকি করে ফেলছে। আসলে ভালো মাছ তো আর কেউ শুটকি করে না, রিজেক্ট মাছগুলোই শুটকি করে। শুটকি মাছ তো আমার আমার একটা পছন্দ না, তা মাঝে মাঝে ভালো শুটকি হইলে শখ করে খাই। তো সেই জায়গা থেকেই এই যে মাছগুলা দেখতেছেন, আমার কাছে দেখতেও খুব সুন্দর লাগতেছে। তা আজকে এই শুটকিগুলা ট্রাই করবো, রিটা মাছের শুটকিটা। তা মা কাইটা নিতেছে রান্না করার জন্য কিছু অংশ। আসলে এগুলা কাইটা ছোটো ছোটো পিসও করতে হবে, কারণ হচ্ছে আনা মাছ তো রাখা যাবে না। আর যদি কাইটা ছোটো ছোটো পিস করে নেয় তাহলে হয়তো কোনো কিছুতে রাখা যাবে, একটু রোদ্রের তাপ দিয়ে তারপর কোনো কিছুতে রাইখা দিলে মাছ আর নষ্ট হবে না। তো সেই জায়গা থেকে মায়ে মাছগুলা পিস করার জন্য আসলে পিস করতে পারতেছে না, দাটা অনেক দাঁড় নাই, যার কারণে এটা কাটতে সহজ হচ্ছে না। আসলে উনি ট্রাই করে যাচ্ছেন কিন্তু পারতেছেন না।
মাও দেখা খুব খুশি হয়েছে। আর স্পেশালি একটা ধন্যবাদ পাই আমার বোন জামাই এবং আমার ছোটো বোন। আসলে অনেক দূর থেকে কষ্ট জার্নি করে মাছগুলো আনছে, ক্যারি কইরা অনেক কষ্ট হয়েছে, তারপরও মাছগুলা আনছে ওরা ঢাকার থেকে আইনা, তারপর মাছগুলো হচ্ছে কোনো লোকের মাধ্যমে আমাদের বাড়িতে পাঠাইছে। তো এই যে মাছটা দেখতেছেন, মোটামুটি মাছটা ভালোই। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।